হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো তো? আমি কিন্তু ভালো আছি। এখন সকাল হয়ে গেছে আর আমি কিন্তু সকালবেলা উঠেই যে চা বানিয়ে চায়ের কাপ নিয়ে বসে চা খাবো, তার আগে আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকের ওয়েদারটা খুবই মানে নর্মাল বলতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চারিদিকে বৃষ্টি। আর আমার খুবই ভালো লাগছে, কারণ আমার গরম যেহেতু ভালো লাগে না, গরমটা আমার খুবই খারাপ লাগে, আমার গরমটা খুব বেশি। আর যেহেতু ওয়েদারটা খুব ভালো, নর্মালে আছে, বৃষ্টি হচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আজকে খুব শান্তি মতো ঘুমাতে পেরেছি আর পারবো হয়তো দুপুরটাও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে আমি কি কি করি, ভালো লাগবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
ভোটার কার্ড তো বানাই দিয়েছে, এখন কবে আসে বলতেছে এক মাস টাইম লাগবে। হইলো তো 15 দিন হয়ে গেছে না? দেখি তো। হুম হুম। এখন দোকানে দিয়ে আসছো, ওরা লেটের অ্যাপ্লাই করে থাকে, এটা তো অ্যাপ্লাই করতে লাগে অনলাইনে না, অনলাইনে তো হয় এখন।
তো আমার চা খাওয়া শেষ।
হ্যাঁ, জিজ্ঞাসা করছি, বলছে আবার কি টাইম লাগবে একটু দোকানটাতে অ্যাপ্লাই করে দিচ্ছি।
আমি তোমাদেরকে বন্ধুরা একটা জিনিস দেখাবো, সেটা কি বলো তো?
হ্যাঁ, না না,
আমার একটু
হ্যাঁ,
তো বন্ধুরা, আমি কালকে ব্লগটা দিতে পারিনি, সে কালকে রাত্রেবেলা, রাত্রে প্রায় ও আসার পর 9টার দিকে প্রায় আনা হয়েছিল।
আমি জানি আমি এখানে অনেক টাইম লাগবে,
এই যে দেখতে পাচ্ছ, বলেছিলাম যে জিনিসপত্র রাখার জায়গা হচ্ছিল না, একটা কিছু আনতে হবে, তো এই যে আলনাটা এনেছিলে, মানে ও এনেছিল, আনতে আনতে 9টা বেজে গেছিলো, সেই জন্য আমি দেখাতেই পারিনি।
কবে কবে আসে দেয় না, টাইম লাগে না,
ওই যে এই যে আলনা ও এনেছিল, রাত্র 9টা বেজে গেছিলো। 9টার পর রান্না বাড়া খাওয়া দাওয়া করতে করতে আর ব্লগটা করা হয়নি। তো আমি ভাবলাম যে আজকে সকাল সকাল উঠেই, আমি ব্লগটা শুরু করবো, আর এই যে আলনাটা দেখিয়ে দেবো তোমাদের। তো এই যে আলনা ঘরে এনে রেখে দিয়েছি, আর আমি কালকে আনার পর সঙ্গে সঙ্গে এই যা যা ঢিপি ছিল ভেতরে সব বাইরে রেখে দিয়েছি, মানে যেগুলো মানে যেগুলো মানে সবসময় ব্যবহার করা হয় সেগুলো আমি সব এখানে রেখে দিয়েছি, আর যেগুলো সবসময় ব্যবহার করা না হয় সেগুলো সব গোদরেজে আছে। এখানে আমি সব কিছু প্রায় রেখে দিয়েছি। কালকে মানে কি বলবো, আনার পর সাথে সাথে আমি মুছে টুছে পরিষ্কার করে সঙ্গে সঙ্গে আমি জামা কাপড়গুলো রেখে দিয়েছি। আর সেটা করতে করতে অনেক রাত, প্রায় আমার 9টার দিকে এনেছে, তো 9:30টার দিকে ধরতে ধরতে 10:30 11টা বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা করতে পারিনি। তো এই যে আমার আলনা, আমি খুবই কালকে থেকে হ্যাপি হ্যাপি। সবাই তো ভাববে যে সাধারণ এইটুক জিনিসের জন্য এত হ্যাপি হওয়ার কী আছে। তো আমি তাদের যদি ভেবে থাকি কেউ, তাহলে আমি বলে দিচ্ছি যে আমার কাছে মানে ছোটো ছোটো জিনিসই অনেক। তো যেটাই ঘরে ছোট হোক বড় হোক জিনিস, যখনই কোনো কিছু আমি খুবই খুশি হই, কারণ আমার ভালো লাগে, তো আমি খুশি হয়ে যাই। তো এখন আমার চা খাওয়া শেষ। এই যে তোমাদের যেটা দেখানো ছিল, তোমরা ভিডিওটা দেখো সারাদিন আমি কি করি না করি, আশা করছি ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এদিকে মা বাজার করে এনেছে, এই দেখতে পাচ্ছ বড় মাছ, ছোট মাছ, তারপরে 3 রকমের শাক, কোয়াশ, আলু, পেঁয়াজ, বেগুন, শসা, লঙ্কা সব কিছু বাজার করে এনেছে। আনার পর এই মার অবস্থা, মাথায় হাত দিয়ে বসে আছে, মাথা ঘুরাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে। আর এদিকে আমি এখন এগুলোকে কাটবো, শাক সবজি কেটে তারপর রান্না করবো। তো চলো আগে রান্নাটা আমি বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলি। আর এদিকে মা মাথা ঘুরাচ্ছে, কিছু বলার নেই।
তো আমার অর্ধেক রান্না হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। এদিকে মাছ ভাজবো, এদিকে আলু কেটে রেখেছি, আলু দিয়ে এক সিম্পলভাবে একটা তরকারি বানিয়ে নিব। আর ওদিকে ভাত বসিয়ে নিয়েছি, ভাতটাও হচ্ছে। আর এই যে আমার ঘরের অবস্থা, সব কিছু করবো, রান্না ঠান্ডা তাড়াতাড়ি করে কমপ্লিট করে তারপরে ঘর গুছাবো, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি আগে চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমার রান্না হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ মাছের মাথা হয়ে গেছে। এখন ঝোলটা শুধু নামাবো। ঝোলের দিকে দেখাও, ঝোলের দিকে নিয়ে যাও। তো ওইদিকে আমার ঝোল হচ্ছে। আগে স্নান করবো, তারপরে খাবো। দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা কি হয়ে গেছে, ঘেমে পুরো চুপচুপ হয়ে গেছে, ঘেমে পুরো একদম ভিজে গেছি। তো আমার সব কিছুই শেষ, কমপ্লিট, ঘর সব মানে যাবতীয় যা যা আছে সারাদিনের কাজকর্ম শেষ, ঘর গুছিয়ে ফেলেছি, আমার রান্না বাড়া সব কমপ্লিট। দেখতে পাচ্ছ সব কিছু ঢেকে রেখেছি, আমার রান্না কমপ্লিট, সব কিছু শেষ। এখন পালা আমি তাড়াতাড়ি চটপট করে স্নান করে নিই, তারপর কথা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমার স্নান শেষ, এখন স্নান করে সিঁদুর টিঁদুর দিয়ে ফেলেছি। এখন একটু জামা কাপড় ধুয়েছি, সেগুলো এখন মেলতে দিয়ে আসবো। আর একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো ভাববে অনেকে যে স্নান টান না করে রান্না বান্না করলাম কিংবা সমস্ত কাজ করলাম স্নান টান না করে। তো আমি যারা এরকম ভাববে কিংবা ভাবছো আমার ভিডিও ব্লগটা দেখে, তাদেরকে আমি বলে দিচ্ছি যে আমি সকালবেলা অলরেডি একবার স্নান করে নিই, আবার সব কাজটা হওয়ার পর আবার আরেকবার স্নান করি। আমার এটা মানে অভ্যেস, আগের থেকে অভ্যেস, মেয়েবেলা থেকেই অভ্যেস যে আমি দুবার স্নান করবো, একবার সকালে একবার রাতে। এটা হচ্ছে মানে গরমের দিনে। আবার যখন শীতের দিনে এসে পড়বে, যখন ঠান্ডা চলে আসবে, খুব ঠান্ডা, তখন তো আর হবে না, তখন একবার স্নান করলে হয়ে যাবে, কারণ আমার যেহেতু গরমটা বেশি। এখন খাওয়ারও টাইম হয়ে গেছে, এখন মা ঘুমিয়ে আছে, তো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর মাকে ডাকবো, তারপর আগে খেয়ে নেবো। তো চলো আমি জামা কাপড়গুলোকে মেলে দিই। তো আমার এই যে চুল দেখতে পাচ্ছ শুকিয়ে নিয়েছি, শুকিয়ে বলতে ভেজা ছিল, ভালো করে মুছে নিয়েছি। আর ওদিকে হচ্ছে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, ও দেখতে পাচ্ছ জামা কাপড় সব মেলে দিয়েছি। জানি না শুকোবে কি না, কারণ আজকের যা ওয়েদার খুবই খারাপ, খুবই খারাপ বলতে একটু রোদ নেই আর হাওয়াও নেই যে শুকোবে। তো দেখা যাক কতটুকু শুকায়, শুকোলে শুকাতে পারে, আর যদি না শুকায় তো কী করা যাবে, ঘরেই মেলে দিতে হবে। তো আমার চুল টুল মোছা শেষ, এখন ঘরে গিয়ে মাকে দেখি কী করে। ওই দেখো মা ঘুমিয়ে আছে, খাবে কখন তার কোনো চিন্তা নেই। মা, ও মা, খাবা না? তাহলে পরে ঘুমাও, দেখো কয়টা বাজে, খাবা না? ওর আসতে দেরি আছে তো, খাইয়ে দেয় তারপর ঘুমাও। উঠো উঠো উঠো, ঘুমিয়ে পড়ছে। কখন যে উঠবে ভগবান জানে। একদিকে আমার খিদেও পেয়ে গেছে, দেখি উঠে কি উঠে না উঠে, খুব খিদে পেয়ে গেছে। তো এই যে আমি খেতে বসে পড়েছি, ওই যে মাও খাচ্ছে, মাকে উঠালাম, ও আসলো, ওই যে খেয়ে চলে গেল। এখন বাকি আমি খাবো।
তো আমি এইদিকে লাল শাক দিয়ে অর্ধেক ভাত মেখে নিয়েছি, আর ওদিকে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর ওদিকে হচ্ছে বড় মাছের ঝোল, পাশে শসা, তার পাশে লবণ। লবণ ছাড়া আমার খাওয়াটাই হয় না, সেই জন্য আমি খাওয়াটা স্টার্ট করে দিয়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে দেখো ডালিম, এগুলো এখন আমি খাচ্ছি বসে বসে।
মনে পাশেই থাকে, বিনা মনে পাশেই থাকে। আর মাঝে মধ্যে কে কি করে দেয় বোঝা যায় তো, আমার বিনা
ভাবলাম পান খাবো, কিন্তু মা বকছে, বলছে যে ডালিম খা তারপর অনেক কিছু। তো আমি এই যে ডালিম বলো বেদানা বলো যাই বলো, আমি তো ডালিম বলি।
তো বিনা সাথেই থাকে না, শোনা যায় তো।
এই যে এটা খাবো,
কি সুন্দর কথা বাবারে বলেন ভয়েস মেসেজ পাঠানোর জন্য, যে এতদিন মানুষের কাছে যে বদনাম করছি বা আত্মীয় স্বজনের কাছে আমার মেয়ে দেখা, তোমার বাবার সাথে দেখা ছিল আমার এই কাজটা, না হলে তোমার বাবা কেন দ্বিতীয়বার আবার বিয়ে করলো, আমার আবার করতে বিধি বিধান মানতেই হবে।
খাইয়ে তারপরেই পান খেতে হবে, খেতে দিবে না। তো আমি ডালিমটা আগে খাই, খেতে থাকি, তারপরে পান খাবো, হয়তো আবার চিল্লাবে। বন্ধুরা আমি খাওয়ার পর তারপর ডালিম খেলাম। ডালিম খাওয়ার পর আর পারছি না, পেটটা আমার একদম বেশি ভরে গেছে।
কারণ মানুষটা যেরকমই থাক, পরে আমার সহ্য করতে লাগবো, মানাইতে লাগবো, নিজেরও মানতে লাগবো, বা ওনারও আমার সহ্য করতে লাগবো, এভাবে আমাদের জীবন কাটাইতে লাগবো।
এইবার আমি একটু রেস্ট করব, কারণ আমার পেটটা সত্যিই খুব ভরে গেছে। একটু ঘুমাবো, নয়তো আবার পেট ফেটে সব বেড়ে যাবে।
তাছাড়া তো করার কিছু নাই। আর তোমার আমি মারতেও পারবো না, কাটতেও পারবো না, বা খারাপ ব্যবহার করতে পারবো না।
তার আগে একটু ঘুমিয়ে নি।
যাবি যাবি
যাবো না বললাম, যাবো না,
যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি
ছিঁড়ে দেবে গা, আমার জামা কাপড় তুমি দেবে।
যাবি না,
দেখো তো বন্ধুরা, আমি বলতেছি যাবো না, আমি মাত্র শুলাম,
তাড়াতাড়ি যায় যা।
এটা আমি বলছি জল আনতে যাবো না, আর উনি একাই যাচ্ছে। মোবাইলটা ফেলে রেখে। মোবাইল কোথায়? মোবাইল, ই মা মোবাইল দেখো তাহলে তোমরাই বলো, মোবাইলটা ওখানে ফেলে দিয়েছে। মোবাইল, ই ভগবান, দেখো তোমরা, আমি বলেছিলাম যে আমি জল আনতে যাব না, বাস উনি কি করলো, মোবাইলটা ঘরের থেকে নিয়ে আসলো। ওই যে উনি যাচ্ছে, ওই যে দেখো উনি যাচ্ছে, আর এদিকে মোবাইল, এই দেখো কি জ্বালা। একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর রেস্ট করার জন্য, বাস যে আমি যাবো না বললাম, এই দেখো মোবাইল ফেলে রেখে আর উনি ওই যে চলে গেছে। এই যে মোবাইল, বলো তাহলে তোমরাই, একটা একটা কাজ করেছে, আমাকে একটু শান্তি মতো শুতেও দেবে না। জল আছে ঘরে, যতটুকুন হয়ে যাবে, তারপর উনি জল আনতে যাবে, তাতে আমি কি করতে পারি? আমার উঠতে ইচ্ছা করতেছিল না। মোবাইলটা নোংরা করে, এই যে নোংরা, আসুক তারপরে। আর ঘুমানো হলো না, আর ঘুমালো, আর ঘুমানো হলো না। আমি একটু শান্তি থেকে আর ঘুমাতে পারি? যতক্ষণ উনি জাগনা থাকবে ততক্ষণ আমার ঘুম হচ্ছে না। উনি ঘুমালে তাহলে যদি আমি একটু ঘুমাতে পারি। ভেবেছিলাম একটু রেস্ট করবো, না সেটা হলো না। এখন যেহেতু উনি গেছে এই ফাঁকে একটু পান খাইনি, নয়তো আবার আসতে পারে খাওয়াটা হবে না। আমি রাতে খেয়ে নিই। আমি বললাম যে মা তুমি যাও, আমি যাবো না, আমি একটু শুই, একটু রেস্ট করি, তারপরে কথা বলবো। না, আমাকে যেতে হবে। যে আমি গেলাম না, মোবাইল সোবাইল ফেলে দিয়ে বাস চলে গেলাম। এই ফাঁকে আমি একটু পান খেয়ে নিই, নয়তো আবার বলবে হ্যাঁ তুই যাসনি তো আমি তোকে পানও খেতে দেবো না। আমি একটু পানটা খেয়ে নিই এই ফাঁকে। এই যে পান, এই যে সুপারি। আমি তোমাদেরকে একটা কথা বলবো, আমাকে কমেন্ট করে জানিও তো কে কে আমার মতো পান খেতে ভালোবাসে, পান লাভার। যারা আমার মতো পান খেতে ভালোবাসে, সবাইকে বলছি না, যারা খাও তাদের কথা বলছি। অনেকেই খায়, হয়তো লজ্জার কারণে দেখায় না কিংবা বলে না, কিংবা বলেও কেউ কেউ। আমি তো বললাম, যারা যারা আমার মতো খাও তারা কমেন্ট করে বলো তো দি ভাই আমিও পান খেতে ভালোবাসি কিংবা আমিও পান খাই, তাহলে আমি বুঝবো যে না শুধু আমি না, আমার মতো পান খাওয়ার মতো এরকম আমার মতো আরো আছে, ঠিক আছে? নয়তো আমার মনে হবে যে আমি মনে হয় শুধু একাই পান খাই। সত্যিও যদি না এটা যে আমি একাই খাই, অনেকেই খায়। যদি আসে তারপরে আসার পর ঘরে ঢুকে মা বলবে তুই গেলি না তো, ঠিক আছে আমার সময় আসবে, খুব রাগ দেখাবে। কি করবো, আমার শরীরটা ঠিক লাগছিল না, বেশি খেয়ে ফেলছিলাম, তারপর আর শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করে না। সারাদিন বিছানাতে যাই একবার, তারপর উঠতে ইচ্ছে করে না, তারপর উঠতে ইচ্ছে করে না। তো এই যে মুখের ভিতরে পানের ডিপি ঢুকিয়ে দিয়েছি, এখন একটু পানটা খাবো আরামে বসে বসে, তারপরে একটা ভিডিও এডিট করতে হবে, অনেক কিছু কাজ আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখি মা কতক্ষণে আসে, ততক্ষণ আমি একটু রেস্ট করতে থাকি, না তো আসলে আর রেস্ট করা হবে না, ততক্ষণ আমি একটু শুয়ে থাকি।
তো বন্ধুরা আমি আর মানে ভয় এতই পাই মাকে, সত্যি একটু একটু ভয় পাই, একটু না যথেষ্টই ভয় পাই, শুধুমাত্র মাকে ভয় পাই। তো আমি ভয়ে মানে তাড়াতাড়ি না শুয়ে চিন্তা করতে করতে ভাবলাম না রেডিটা হয়ে তাড়াতাড়ি যাই, নয়তো আবার খেপে যাবে, মারবে না তখন, যদি একটু বকা দেয় তখন আমার খুব খারাপ লাগবে না। তো আমি যাই, বরঞ্চ যাই তাও ভালো, বকুনি খাওয়াতে। এখনো আসেনি, খুব রাগ উঠে আমার। এখনো আসেনি, মনে হয় জলই ভরছে। এত ভয় পাচ্ছিলাম যে আবার বকুনি খেতে হবে, দরকার কি আছে তাই না? এমনিতে একটু একটু ভয় পাই, বক বক করবে তখন আমার ভালো লাগবে না। তার জন্য আমি যাই, কেন কি আমি শুলে পরে ঘুমোবে তো না ভয়ের চোটে, তার জন্য আমি যাই, তাও নিশ্চিন্তাতে থাকতে পারবো না, তো ঘুমো ধরবে না, বেকার টেনশন করবো, ভয় পাই তো। ওই দেখো বন্ধুরা আসছে, এবার দেখবো আবার জল দিতে পারছে না, তবুও চেষ্টা করে করে আসছে। ভাগ্য ভালো আসলাম, নয়তো আরো। আমি আসলাম তো,
নেট দিব না তোকে।
দাও, আমি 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 ধরি, দাও দাও ধরি, দাও, দিবা না?
জল দিব না, জল দিব না।
দাও একটা বোতল ধরি, একটা বোতল, একটা বোতল ধরি। দেখো এতটুকুন বোতল নিতে পারে না, আমাকে লাগে না। কয়টা বোতল এখানে, তার থেকে একটা তো বেরিয়ে করলাম। তো এই যে বোতল আমি একটা, আর মা সবগুলো নিয়েছে। বেকার ঘুমোতেও পারতাম না, সেজন্য নিয়ে চলে আসলাম। এখন রাগটাও দেখাতে পারবে না, না যেই না জল মা, তারপরে তুমি ধরতে পারো না। দুই তিনটা বোতল ছোট ছোট, বড় না, বড় বোতলটা মানে আমি বের করলাম তাও। দেখো এই সাধারণ কয়েকটা বোতলের জন্য আমার সঙ্গে রাগারাগি।
কি করিস?
বাদাম খাচ্ছি, বাদাম খাবে?
কাঁচা বাদাম দে না একটা খাই।
খাবো না কেন দিব?
ঝগড়া করিস আমার সঙ্গে? ঝগড়া করিস আমার সঙ্গে?
সত্যি সত্যি লবণ লবণ
আবার লবণ গায়ে, লবণ রক্ত নাই গায়ে, লবণ
ইয়া কি না লবণ খাবো।
লবণ খায় দেখ খালি। আচ্ছা
ডেলি তো ওগুলা সব খাবার খাই আজকে। ক্যামেরা জাস্ট এমনি ধরে রাখো, আমরা কি করছি ওগুলো কেন, ওগুলোর দিকে তোমার মনোযোগ সহকারে দেখতে হবে, কথা বলতে লাগবে, ওগুলো কোনো ব্যাপার নাই। আমরা নর্মালি যেভাবে কথা বলি সেভাবে কথা বলি, ঠিক আছে? হ্যাঁ বুঝছো? আমার মাম্মি চিনা অনেক কম বুঝে, অনেক কম বুঝে। লবণ শাকের বাদাম খাওয়া ভালো লাগে নাকি? লবণ নিয়ে আসি তারপরে লবণ লবণ
আমাকেও তো দুটো খাই,
কেন দিব?
আমারও দে।
আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে তাকাও।
তোর দিকে তো তাকায় আছি।
কেন দিমু লবণ, কেন দিমু
বাদাম দে, বাদাম।
বাদাম, কেন দিমু? দিতাম না, আমি খাই। আমি বাদাম দিব না, বাদাম দিব না, তাও খালি বাদাম বাদাম বাদাম। দেখতে পাচ্ছ অর্ধেক খেয়ে অর্ধেক দিব। কাজই ঠিক আছে, ভালো মন্দ দরকার নেই, যতই করি ততই নাম নাই। ভালো হয়ে লাভ কি? তারা ভালো হবো কেন আমি? খারাপই ঠিক আছে।
কালকে তাহলে ওদের দুজনের মধ্যে আবার অশান্তি হয়েছে?
বাদাম বাদাম কাঁচা কাঁচা বাদাম, না কি জানি গানটা, বাদাম বাদাম কি জানি গানটা মা, হ্যাঁ গানটা কি বন্ধুরা আমি না ভুলে গেছি।
তাই জন্য ঘরে ইন্দুবাবু তো অফিসে যাবেন,
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম মনে আছে,
তাই আমি চাটা দিয়ে আসি।
আমার কাছে নেই কাঁচা
বাদাম আমার কাছে ভুলে গেছি গানটা, সবার একদম কবিতার মতো মুখস্থ, কিন্তু আমার এই গানটা মনেই থাকে না, কারণ এই গানটা আমার একটু ভালো লাগে না।
আমার কাছে পাবেন।
হ্যাঁ, উনি তো অফিসে যাবেন, তাই
যারা যারা এই গানটা ফেভারিট মানে ভালো ভালো পাও, কিন্তু আমি একটা কথা বলে দিই, আমার এই গানটা ভালো লাগে না একটু, তাতে কেউ খারাপ পেও না, ঠিক আছে?
হয়ে গেল। আমি একটু দেখলাম চাটা কাউকে দিয়ে দিলেন।
বললাম তো আমার ভালো লাগে না গানটা।
কালকে তোমরা সারা রাত এক ঘরেই থেকে
বাদাম হাতের সামনে পেয়ে তাই মনটা ওই গানের কথা মনে পড়লো।
মনে তোমার হাতের চাটুকু না খেয়ে কখনোই তোমাদের
খাবো না সাদা সাদা আমি খাবো না, একটু জল খাবো, এখানে জল আছে,
সেটা সত্যি
বাদাম খা, জল খানি।
না জল খাবো, জল খাবো আছে,
দেখুন আমার বিশ্বাসের জোর কতখানি।
জল খাবোই আমি,
আসি।
জল খাবোই আমি।
সকাল থেকে আপনার ছেলে না খেয়ে চলে গেল।
যেটা বলবে খাওয়া যায় না সেটা আমি খাবো, যেটা বলবে করা যায় না সেটা আমি করব। এটাই আমি প্রিয়াঙ্কা, Dream Acting priyanka। যেটা বলবে তার উল্টোটা আমি করি সবসময়, মা যেটা বলে, এমনকি আমার হাজব্যান্ডও যেটা বলে তার উল্টোটাই বেশি করি আমি। আমার মজা লাগে করতে, ভালো লাগে। এই মজা করছিলাম তো, তোমরা বুঝো না, মজা করছিলাম। রান্নাঘরে আসলাম, আসার পর জল খেতে খেতে দেখতে পাচ্ছ মাছ না ঢেকেই রেখে দিয়েছি ওইভাবে। তাহলে ভাবো এগুলো আর খাওয়া যাবে? নোংরা পড়েছি কি না? এগুলো আর খাওয়া যাবে? নোংরা পড়েছি কি না? এগুলো তো ঢাকতে হবে নাকি? খাবো কি করে না তো? ভগবান, মা তুমি হলো মাছগুলো ঢাকো নাই, কি সুন্দর। আমি তো এই যে বের হয়েছি, আমার একটুও মনে নাই, তুমিও ঢাকো নাই, যা সব খালি। তুমি কি করতেছো? হ্যাঁ এটাতে কি করবা? চা? তখন আমরা চা খাবো। সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পর এখন আমাদের চা খাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা চা খাবো। তো চা বানানো হচ্ছে, তারপর চাটা খাবো। তো তোমরা দেখতে থাকো। এই যে আমার চা। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ, এখন আমি কিছুই করছি না, শুধু বসে আছি। এদিকে আমার বর সাহেব এসে গেছে, ওই দেখতে পাচ্ছ শুয়ে শুয়ে টিভি দেখছে। ও ব্লগে আসতে চায় না, শুয়ে শুয়ে টিভি দেখছে, আর এসে টিভি দেখছে। ও এসেই ওই টিভিতে খেলা দেখলেই বাস টিভি দেখা স্টার্ট। তো টিভি দেখছে, আর আমি এদিকে মাকে টেনে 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 নিয়ে আসলাম আমার পান খাওয়ার জন্য।
গুন্ডি বানানোর জন্য। তো মা গুন্ডি বানাচ্ছে, কারণ গুন্ডি ছাড়া আমি পান খাই না। যেতে চাইছিলাম না, কিন্তু আমি জোর করে টেনে টেনে নিয়ে গেলাম, বহুত কষ্ট করে রাজি করালাম, কারণ খুব সুন্দর করে মানে সেটাকে ফিনিশিং করে করতে পারে, গুন্ডিটাকে ফিনিশিং করে এরকম এরকম করে ডলে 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 করতে পারে। তো মা সুন্দর করে করতে পারে জন্য মাকে দিয়ে দিচ্ছি সেই দায়িত্ব, মা সুন্দর করে করে দেবে, আর আমি আলাদা বসে বসে পান খাবো সেই জন্য। আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করবো না, এখানেই শেষ করতে হবে ভিডিওটাকে। তো ভিডিওটা শেষ করার আগে বলে দিচ্ছি আমি তোমাদেরকে যে আজকে আমি সারাদিন থেকে সকাল থেকে এই সন্ধে রাত পর্যন্ত যা যা করলাম, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমাদের কীরকম লেগেছে বন্ধুরা। তো তোমাদের জানি না কে কোথা থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো আমার ভিডিও কিংবা দেখবে, তো তোমরা আমার ভিডিওটা যে এতটা সময় বের করে আমার ভিডিওটা তোমরা দেখলে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু দেখলেই হবে না বন্ধুরা, তার সঙ্গে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে দিতে হবে। প্লিজ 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 করে দিও তোমরা, প্লিজ, এটাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট যে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা আশা করছি করবে তোমরা। তো আমি আর ব্লগটা বড় করছি না বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আসবো। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। ওকে, টাটা।